তো দর্শকবিন্দু, আমরা মাশাআল্লাহ ঘুরতে ঘুরতে চলে আসলাম মেসার্স মায়ের দোয়া গার্মেন্টস শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, আজকে সরাসরি লাইভে আমরা দেখাবো এই মেসার্স মায়ের দোয়া গার্মেন্টসের কি কি ধরনের কালেকশন তৈরি হয়। আর এখানে কিন্তু এই গার্মেন্টসের এমডি কিন্তু সরাসরি উপস্থিত আছেন, ওনার সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিব। যেহেতু আমার চ্যানেলে মাঝে মাঝেই ওনার এই কারখানার কিন্তু আসলে প্রতিবেদন তৈরি হইতেছে বা আপলোড হইতেছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে আজকে সরাসরি ওনাদের সাথে কথা পরিচয় করে দিব আর কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন উনি একটু জানার চেষ্টা করব। তো দর্শক, ফার্স্টে আমি ওনার সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে সরাসরি কিন্তু আপনাকে নিয়ে লাইভে চলে আসছি।
জি জি জি, মাশাআল্লাহ।
আমার দর্শকবিন্দু কিন্তু মাশাআল্লাহ অনেকেই আছে লাইভে অ্যাড আছেন। তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন ফার্স্টে, যেহেতু আমার চ্যানেলে আপনার অনেক প্রতিবেদন তৈরি হয় বা আপলোড হয়।
জি, আপনার দর্শকের উদ্দেশ্যে বলতেছি সর্বপ্রথম আসসালামু আলাইকুম। আমি আপনার মাধ্যমে যারা আসে, কিন্তু আমার যারা মাল যারা নিতেছে তারা কিন্তু রিপ্লেস ভালো দেয়, কারণ কথায় কাজে মিল রাখতে পারি।
আচ্ছা আচ্ছা
কথায় কাজে মিল রাখতে পারি বিধায়ী মানুষ সাড়া দিচ্ছে।
আচ্ছা। তো
তো দেখেন এই যে নতুন কালেকশন আছে আপনার টি শার্ট।
টি শার্ট কয়টা সাইজ ভাই এগুলোর ভিতরে?
জি, M L XL।
তিনটা সাইজ, এভারেজ রেট থাকে।
জি জি জি
এগুলো তো সমস্ত গার্মেন্টসের কাপড়, তাতে তো কাপড় নিয়ে আসলে 100% ফিনিশিং এবং কোয়ালিটি থাকবে।
জি জি, কটন কাপড়। জি জি, না না না, কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা জি জি,
হ্যাঁ, কেয়ার লেভেল দেওয়া আছে।
কেয়ার লেভেল আছে। কে জি, সামনে প্রিন্ট, পিছনে আপনার সাইজ লেভেলে প্রিন্ট।
এটা তো প্রিন্ট দেখতেছি ভাই, সামনে কি প্রিন্ট? সাইজ লেভেলও প্রিন্ট করছেন?
জি, পিছনে সাইজ লেভেলে প্রিন্ট।
না, এটা আমি জানি যে আপনার যেহেতু বায়ারের কাজ করে থাকেন, ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে 100%।
জি জি, আপনার জি, এই যে এটাও অন্য একটা ব্র্যান্ড আর কি, T shirt.
যেটা হাঁটাইতেছেন এটা কিনতা ভাই? Jack and Jones, মাশাআল্লাহ বেস্ট একটা কোয়ালিটির টি শার্ট।
জি
তো এই প্রিন্ট সুইং সবই আপনার এখানে হচ্ছে নাকি?
জি জি জি
তো এগুলা কি তৈরি করতেছেন বর্তমানে?
জি, এই যে একটা টি শার্ট আছে ম্যাশ টিসি,
আর কি আছে? ম্যাশ টিসি, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ আপনার তো চয়েস আছে ভাই, সেই তো গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
গরমে, এগুলো গরমের। জি, বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ কয়টা হইতেছে ভাই?
জি, এটার ভিতরে এম এল এক্সেল তিনটা সাইজ মেন্সের।
তিনটা সাইজ হবে, এভারেজ রেট থাকে।
জি,
এভারেজ রেট একটু বলেই দেন না ভাই, যেহেতু আমরা লাইভে আছি সরাসরি।
এইটা 80 টাকা পড়বে ভাই, একদম মেগা অফার।
ওনলি 80 টাকা দিবেন তো ইনশাল্লাহ?
জি জি, ইনশাল্লাহ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ফাঁকে আমি আপনার একটু নাম্বারটা একটু জানতে চাচ্ছিলাম যাতে দর্শক বন্ধুরা কথা বলতে পারে। জি জি জি, আপনার এই কারখানার লোকেশনটাও সাথে সাথে একটু বলে দেন।
01890360954, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর মহানগর।
সকলে কি সকলেই মানে এখানে আসতে পারবে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
এখানে যোগাযোগ ব্যবস্থা তো ভালো।
জি জি, কোনাবাড়ি থেকে আপনার 10 টাকা ভাড়া লাগে আর কি।
10 টাকা ভাড়া লাগে না? এই জায়গাটার নাম কি? সানমুন। যেটা হাতাইতেছেন এটা কি ভাই?
সানমুন মার্কেট। এটা ভাই 3 কোয়ার্টার ভাই।
3 কোয়ার্টার।
জি, এইটা কিন্তু স্টিচ করে।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি, স্টিচ করে।
এটা কি স্টিচ? এটা মূলত কি কাপড় ভাই? কি কাপড় দ্বারা তৈরি?
এটা টেরি কাপড়।
টেরি কাপড়।
জি, কাপড় অনেক ফিনিশিং।
এটা কি কোনো সাইজ হয়?
জি, ফ্রি সাইজ এটা।
ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
জি
আর সামনে একটা প্রিন্ট করছেন না?
জি জি, অবশ্যই গ্যারান্টি আছে।
প্রিন্টের তো গ্যারান্টি আছে ভাই।
এই একটা মাল আপনার 3 কোয়ার্টার।
যাক, এটা কি 3 কোয়ার্টার?
এটা কিন্তু 3টা প্রিন্ট।
সামনে তিনটা প্রিন্ট, সামনে শো লেভেল আছে নাকি?
জি জি জি,
মাশাআল্লাহ, শো
দুই পাশে সিকে কেলভিনের মাল,
সিকে ক্যালভিন। তো এটাও তো কি কাপড় ভাই? অনেক টেরি কাপড়, অনেক জিএসএম পাতলা, গরমের জন্য আরাম।
টেরি কাপড় ভাই, অনেক সফট। জি জি, গরমের জন্য আরামদায়ক।
হ্যাঁ, আরামদায়ক।
জি ভাই, এই যে একটা দেখেন আপনার দর্শক।
জি। আর 2 কোয়ার্টার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
আপনার পিছনে তো এই যে অনেক বস্তা দেখতেছি, এগুলো কি সবই কাপ কাপ কালেকশন ভরা নাকি?
জি, কালেকশন। জি, এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই যে এখানে একটা ওভার কালেকশন দেখতেছিলাম, এটা কি বাইরের?
জি, বাইরের,
এটা কোন দেশে যাচ্ছে ভাই?
এটা ঘানা।
ঘানা যাচ্ছে। তো এটা কি কোনো সাইজ হয়?
এটা M L XL double XL.
চারটা সাইজ, চারটা সাইজ। তো কোনো দর্শক যদি আমার নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা বাংলাদেশের ভিতরে ডেলিভারি দিচ্ছেন?
আগে যোগাযোগ করতে হবে। জি জি জি,
আগে যোগাযোগ করতে হবে। আপনার তো কারখানা মাশাআল্লাহ অনেক বড় মোটামুটি। তো আপনার প্রতিদিন পার ডে প্রোডাকশন কত?
আলহামদুলিল্লাহ। জি, 500 পিস।
500 পিস প্রোডাকশন বের হয়।
জি জি জি
যদি আর বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি আলোচনা করতে হবে?
জি, অবশ্যই।
এখন বর্তমানে স্টকে কি কি ধরনের কালেকশন আছে?
স্টক আছে 2 কোয়ার্টার,
2 কোয়ার্টার আর 3 quarter, T shirt,
3 quarter, T shirt. জি, পোলো শার্ট আছে।
polo shirt, এগুলা কি স্টকে আছে?
জি
যে কি কি পরিমাণ আছে নিতে পারবে?
আচ্ছা, জি জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো পরিমাণ নিতে পারবে। আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ, এখানে তো আপনার এগুলা কি প্রসেসিং চলতেছে নাকি?
জি, প্রসেসিং চলছে।
সবচেয়ে বড় বিষয়, আপনি তো মোটামুটি ভালো, যেমন এই যে বয়লার আয়রন দ্বারা আয়রন করেন, এটা তো অনেক খরচ ব্যয়বহুল, সেক্ষেত্রে কি রেটটা কি আবার বেড়ে যাবে না ভাই পোশাকের?
জি জি, না না, আমরা তো মানে মান ভালো দেওয়ার জন্য চেষ্টা করি, মান ভালো দিয়ে সেলটা একটু বেশি দিই।
সেলটা একটু বেশি করেন।
জি,
তো দর্শক বিন্দুরা কি আপনার কারখানাটা কি একটু ঘুরে ঘুরে দেখাবেন, আপনার কোন সেকশনে কি কি ধরনের কালেকশন চলমান আসে? তো দর্শক বিন্দু আমাদের সাথেই থাকবেন, আমরা আজকে উনার পুরো কারখানাটা একটু ঘুরে ঘুরে দেখব কোন সেকশনে আসলে কি কি ধরনের কালেকশন তৈরি হইতেছে।
আসুন।
এখানে কিন্তু এই যে কালেকশনগুলো ফিনিশিং কাজ চলতেছে মাশাআল্লাহ। আর এই যে এখানে সামনে যদি আমরা একটু আগাই দেখবো আসলে cutting section, sewing section, printing section, তো সবগুলা সেকশনই আজকে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ।
তো ওনার কারখানাটা যদিও ছোট এবং কক্ষ বিশিষ্ট, তো এক একটা কক্ষে কিন্তু এক এক ধরনের কাজ চলমান রয়েছে। তো ভাই এটা কি আপনার সুইং সেকশন?
জি, এখানে
তো এখানে তো অপারেটর সংখ্যা কম ভাই,
কিছু ছুটিতে আছে ভাই।
কিছু ছুটিতে আছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
ভোটার আইডি কার্ড নেমে গেছে।
ভোটার আইডি কার্ড বানাইতে গেছে। তো মাশাআল্লাহ দর্শকবৃন্দ বুঝতে পারলেন কিছু ছুটিতে রয়েছে। তো আপনার কাটিং সেকশন কোনটা? এটা এটা কি কাটিং সেকশন?
জি, এখানে কাটিং করা হয়। জি,
এখন বর্তমানে কি কি ধরনের কালেকশনে কাটিং চলতেছে?
টু কোয়ার্টার।
সম্পূর্ণ টু কোয়ার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কাটিং সেকশন তো মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড় দুইটা টেবিল। আরো আছে কাটিং সেকশন কোথায়?
না আর, জি আর আছে, এখানে আসেন।
তো দর্শকবিন্দু আমরা একটু দেখবো যে এটাও কিন্তু ওনার কাটিং সেকশন মাশাআল্লাহ। এটা কি আপনার কাটিং সেকশন?
জি
এখানেও কি আপনার টু কোয়ার্টারের কাটিং চলতেছে?
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি সমস্তই কাপড়, সব ফেব্রিক্স?
ফেব্রিক্স, জি ফেব্রিক্স, জি জি।
তো আপনি তো একটা লাইট লাগান নাই দর্শক।
না, এটা তো গোডাউনের জন্য, এটা তো।
ও আচ্ছা আচ্ছা, গোডাউন। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এখানে কিন্তু উনি এই গোডাউনটা কিন্তু পুরো গোডাউনে জুড়ে কিন্তু কাপড় ফেব্রিক্স রাখছেন। তো মাশাআল্লাহ আপনার প্রোডাকশন কত বলেন? 500 পিস প্রোডাকশন প্রতিদিন বের হয় নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর পরবর্তীতে কি কি ধরনের কালেকশন তৈরি করবেন আশা করছেন?
টি শার্ট আছে, পোলো শার্ট আছে।
টি শার্ট পোলো শার্টের কাজগুলো তৈরি করবেন না? তো দর্শক বিন্দু এই হলো ওনার কারখানা। আর এই কারখানার কিন্তু আরো কালেকশনগুলোর প্রসেসিং কিন্তু বাহিরেও চলমান রয়েছে। ওনারা কিন্তু বাহিরেও সুইং কাটিং করে থাকেন। যেহেতু কারখানাটা ছোট, তো আসলে সারা বছরই উনি কিন্তু আসলে বায়ারদের কাজগুলাই করে থাকেন। তো বায়ারদের রিকমেন্ড মানে যে কোনো ধরনের চাহিদা অনুযায়ী পোশাকগুলা কিন্তু ওনারা সবসময় তৈরি করে থাকেন। তো দর্শক আমি আপনাদেরকে আজকে সরাসরি দেখানোর উদ্দেশ্য এটাই, এই কারখানার প্রতিবেদন কিন্তু মাঝে মাঝে আমার চ্যানেলে আপলোড হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশনগুলোর জন্য কথা বলতে পারবেন। এছাড়া দেশের বাহির থেকে যারা আমার এই প্রতিবেদন দেখছেন তারাও যে কোনো ধরনের কালেকশনের জন্য সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। তো ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। তো ডেসক্রিপশন থেকে সংগ্রহ করেও আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন। আর চাইলে সরাসরি চলে আসতে পারবেন কোনাবাড়ি সানমুন মার্কেট, মেসার্স মায়ের দোয়া গার্মেন্টস। যে কোনো ধরনের যে কোনো লোককে জিজ্ঞেস করলেই সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিবে। তো দর্শক আমি আর লং করব না, তবে পরিশেষে যদি আমি একটা কথা বলি, যদি বলি যে আসলে আমি আমার সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে সরাসরি আসলে এভাবে লাইভে অ্যাড হতে পারি না। তো মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের সাথে অ্যাড হয়ে সরাসরি কথা বলার জন্য। আর কিছু কিছু দর্শক আছে যারা আসলে কমেন্টস করেন বা তাদেরকে আসলে রিপ্লাইও দিতে পারি না বা কমেন্টসের উত্তরও দিতে পারি না, তার জন্য মাঝে মাঝে যাই। তো আমি চেষ্টা করব আপনাদের কমেন্টস এর রিপ্লাই করার জন্য, মাঝে মাঝে আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। আর যে সমস্ত কারখানা, আর সবচেয়ে বড় বিষয় আমার এই চ্যানেলে সবসময় পোশাক রিলেটিভ এবং পাইকারি কালেকশন যে সমস্ত জায়গায় পাওয়া যায় সেই সমস্ত জায়গার লোকেশনগুলাই তুলে ধরাই এই চ্যানেলের কাজ।
ভাই এটা তো আর কিছু করার নাই, আপনি একটু এই এলাস্টিক একটু ছোট দিয়া করে দিন, 5 টাকা পাবো না।
আর সে সম্বন্ধে ধারণা দেওয়ার এই চ্যানেলের কাজ। অন্য কোনো ধরনের কালেকশনের ভিডিও এই চ্যানেলে আপলোড হয় না। তো সুতরাং আপনারা আমাদের এই চ্যানেলটা ফলো এবং শেয়ার কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এবং যে কোনো সময় যে কোনো ধরনের ভুল ত্রুটি আমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা করে দিয়ে এটা নিয়ে গেলে মালটাই পাবো। হ্যাঁ
তো দর্শক, আমি আর লং করব না। তো আজকের এই পর্যন্তই।
আচ্ছা দিন।
আল্লাহ হাফেজ।
আর যদি।